পয়গম্বরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল ষোলো বছরের বালক। পয়গম্বর তার নাম দিয়ে দিলেন আব্দুল্লাহ। পয়গম্বর আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, কালেমা গ্রহণের এই ব্যাপারটা তুমি বাড়ির কারো কাছে জানানো দরকার নাই, কাউকে বলাও দরকার নাই, তুমি গোপন রেখে দিও। গোপনে গোপনে তিনি বাড়িতে কালেমার আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী তিনি করে যান। বাড়িতে কালেমার খবরটা কাউকে জানায় না, কিন্তু তার আচরণের মধ্যে যে পরিবর্তন দেখা গেল, কথাবার্তার মধ্যে যে পরিবর্তন দেখা যায়, কারো বুঝতে বাকি রইল না তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিল না, তিনি এবং তার মা দুজনে চাচার আশ্রয়ে চাচার কাছেই ছিল। চাচা ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, তুমি কি মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছ? গোপন রাখে নাই, মিথ্যা বলে নাই, বললেন হ্যাঁ আমি মুসলমান হয়ে গেলাম। বললেন, এখনই তুমি মুহাম্মাদের ধর্ম থেকে ফিরে আসো, নচেত তোমাকে কিন্তু আমি রাখবো না। তুমি মুহাম্মাদের ধর্ম থেকে ফিরে আসো, নচেত তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন এক সেকেন্ডও দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বললেন, আমি ধর্ম ছাড়তে পারবো না, প্রয়োজনে আমি তোমার এই বাড়ি, তোমার ঘর, তোমার সবকিছু আমি ছেড়ে দিব। যখন ঘর থেকে বের হয়ে যাবে, আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা ডাক দিয়া বলেন, তোর গায়ের মধ্যে যে কাপড়গুলো আছে সেগুলো আমার কিনে দেওয়া কাপড়, যেতে যদি হয় এই কাপড়গুলো নিতে পারবি না, দে এই কাপড়গুলো আমাকে দিয়ে যাও। শরীরের কাপড়গুলো সবগুলো খুলে চাচার কাছে জমা দিয়ে তিনি ঘর থেকে বের হয়ে গেল। মার দিলের মধ্যে বড় কান্না, যতই হোক সন্তানের জন্য বড় মায়া, সন্তানের জন্য কষ্ট। ঘর থেকে বের হয়ে যখন রসুলের দরবারে রওনা হয়ে গেলেন, মা পিছন দিক দিয়ে একটা দরওয়াজা দিয়ে একটা চাদর দিলেন, নে রে বাবা, অন্তত এই চাদরটা দিয়ে, গোপনে একটা চাদর দিলেন, নে চাদরটা দিয়ে লজ্জাস্থানটা ঢেকে যাও। ওই চাদরটা দিয়ে দুই টুকরা করে একটা টুকরা দিয়ে লজ্জাস্থান রাখলেন, আর একটা দিয়ে শরীরটা ঢেকে নিলেন। রাতের অন্ধকারে পয়গম্বরের মদিনায় গিয়ে হাজির হয়ে গেলেন। অন্ধকারের মধ্যে কে যেন আসতেছে, পয়গম্বর টের পেয়ে আওয়াজ পেয়ে বললেন, কে তুমি সেখানে? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর আমি আব্দুল্লাহ।
আব্দুল্লাহ যখন পয়গম্বরের কাছাকাছি আসলো, পয়গম্বর দেখা দেখ তার শরীরের দিকে তাকা দেখলেন লজ্জাস্থানের মধ্যে একটা কাপড় আর শরীরের মধ্যে ছোট্ট একটা কাপড়। কি ব্যাপার আব্দুল্লাহ, তোমার এই হালত কেন, এই অবস্থা হয়ে গেল কেন? আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, পয়গম্বর, আমি আপনার মুহাব্বতের মায়ায় পড়ে, আল্লাহর মুহাব্বতের মায়ায় পড়ে সব ত্যাগ করে আপনার কাছে চলে আসলাম। পয়গম্বর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহকে বুকে টান দিয়ে বুকের মধ্যে জড়ায়া ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ আনতা মিন্না, আজ থেকে তুমি আমাদেরই একজন হয়ে গেলি। বালক মানুষ ছিল, ষোলো বছরের বালক। সাহাবায়ে কেরাম তাকে অনেক আদর করতেন, অনেক যত্ন নিতেন। কিন্তু এই আব্দুল্লাহ যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, বড় জোরে জোরে আওয়াজ করে করে তেলাওয়াত করতেন, তেলাওয়াত করতেন, জোরে জোরে আওয়াজ করে করে তেলাওয়াত করতেন, কান্নায় ভেঙে পড়তেন, কান্নায় বেহুশ হয়ে যাইত, দাড়ি ভিজে যাইত, বুকটা ভেসে যাইত। সাহাবায়ে কেরাম মাঝে মাঝে পয়গম্বরের কাছে বলতেন, পয়গম্বর, এই আব্দুল্লাহ যখন তেলাওয়াত করে আমাদের বড় কষ্ট হয়, আব্দুল্লাহর উচ্চ আওয়াজের তেলাওয়াতে আমাদের বড় কষ্ট হয়, মাঝে মাঝে কষ্ট হয়ে যায়। পয়গম্বর বলেন, ওরে তেলাওয়াত করতে দাও, ও বড় ত্যাগ স্বীকার করে আজকে এই তেলাওয়াত করতেছে। ইবাদতের জন্য দরদ নিয়ে চিৎকার করে করে তেলাওয়াত করতেন, কান্না করতেন, আল্লাহকে ডাকতেন, মালিককে যখন মালিকের যখন জিকির করতেন কান্নায় বেহুশ হয়ে যাইতেন। তেলাওয়াত করতে করতে মাঝে মাঝে তিনি অজ্ঞান হয়ে যাইতেন, বেহুশ হয়ে যাইতেন। এজন্য এটা বলতে চাইলাম, ইবাদতের জন্য কষ্ট স্বীকার করা, ইবাদতের জন্য ত্যাগ স্বীকার করা, ইবাদতের জন্য কষ্টের শিকার হওয়া। বাজান, আপনি আমি যখন হালাল গিজা পেটের মধ্যে ঢুকাইতে যাব, দেখবেন অনেক কষ্ট হয়ে যাবে। পেটের মধ্যে হারাম থেকে বাঁচতে গেলে দেখবেন অনেক কষ্টের শিকার হওয়া লাগবে, অনেক ব্যবধানে পড়ে যাবেন। আপনি আমি যখন ইবাদত করতে যাব, আপনি আমি প্রকৃতপক্ষে রসুলের আদর্শ সুন্নাহকে মেনে ইবাদত করতে গেলে দেখবেন অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা করা লাগে। এজন্য আপনার আমার উচিত ইবাদতের জন্য দিলের মধ্যে দরদ থাকা, নেক কাজের প্রতিযোগিতায় নিজেকে অংশগ্রহণ করানো, ইবাদত করার ক্ষেত্রে কষ্ট স্বীকার করা। তো এই কষ্ট স্বীকার করলে, ইবাদতের জন্য দৌড়ালে তখন দেখা যাবে ইবাদতের মধ্যে একটা মজা পাওয়া যাবে, স্বাদ পাওয়া যাবে।
ওয়া জান্নাত, মালিকের জান্নাতের দিকে, মাগফিরাতের দিকে দৌড়াবো তো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? নেক্সট, আমরা এখানে যারা আছি, ভবিষ্যতের কোনো প্ল্যান পরিকল্পনা ছাড়া কি কেউ আছি এখানে? নাই। প্রত্যেকেরই একটা ভবিষ্যতের একটা স্বপ্ন আমাদের আছে, ভবিষ্যতের একটা আশা আমাদের আছে, ফিউচারে কি করতে চাই, আমার টার্গেট একটা প্রতিটা মানুষেরই আছে। হ্যাঁ, মুমিনের টার্গেটটা হলো, মুমিন কি টার্গেট করবে, মুমিন কি করবে? ফাস্তাবিকুল খায়রাত, মুমিনের টার্গেট হলো সব কাজের সুযোগ এলেই মুমিন সব কাজের প্রতিযোগিতা করবে। ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের প্রতিযোগিতা করবে মুমিন। এটা মুমিনের লক্ষ্য, এটা মুমিনের টার্গেট, এটা মুমিনের স্বপ্ন। এজন্যই আল্লাহ তাআলা বলেন, সৎকর্মে তোমরা প্রতিযোগিতা করো। রব্বুল ইজ্জত জালাল আরেক আয়াতে কারীমার মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে দৌড়াও, তোমরা তোমাদের প্রতিপালকের মাগফিরাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও, নাজাতের দিকে দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমাদের প্রতিপালকের মাগফিরাতের দিকে, ক্ষমার দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে অগ্রগামী হও, অগ্রসর হও। এই বিষয়ে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় জানায়া দেন। মুসলিম শরীফের বর্ণনার হাদিস, পয়গম্বর বলেন, তোমরা মুহূর্ত কালকে মুহূর্ত কালকে বিলম্ব করো না, সময়কে তোমরা নষ্ট করো না, মুহূর্ত কালকে বিলম্ব করো না। পয়গম্বর বলেন, সৎ কাজে প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে যাও, মুহূর্ত কালকে তোমরা নষ্ট করো না, বিলম্ব করো না, সৎ কাজের ব্যাপারে তোমরা প্রতিযোগী হয়ে যাও, নেক আমলের ব্যাপারে প্রতিযোগিতা করো। পয়গম্বর বলেন, কারণ শিগগিরই অন্ধকার রাতের মতো অশান্তি বিশৃঙ্খলা দেখা দিবে, আর ওই অশান্তি আর বিশৃঙ্খলায় পরে মানুষ কেমন হালতে পড়ে যাবে। পয়গম্বর বলেন, তখন মানুষগুলো সকালবেলা মুমিন থাকবে আর সন্ধ্যাকালে বেঈমান হয়ে যাবে, আবার সন্ধ্যাকালে মুমিন থাকবে তো সকালবেলা বেঈমান হয়ে যাবে। কারণ সেই সময়টায় পয়গম্বর বলেন, সেই সময়টায় সে তার দিনকে জাগতিক অর্থের বিনিময়ে, জাগতিক সম্পদের বিনিময়ে বিক্রি করে দিবে।
পয়গম্বর বুঝাতে চাইলেন, নেক কাজের সুযোগ এলে কাল বিলম্ব করো না, সময়কে নষ্ট করো না। সৎ কাজের সুযোগ এলে প্রতিযোগী হয়ে সেই নেক কাজে অংশগ্রহণ করো। সৎ কাজের সুযোগ এলে প্রতিযোগিতার মাধ্যমে সৎ কাজে অংশগ্রহণ করে নাও। পয়গম্বর সতর্কতামূলক ভাবে জানিয়ে দিলেন, এমন একটা সময় আসবে, রাসূল বলেছেন খুব শিগগিরই এমন একটা সময় আসবে, বলে যেই সময়টায় সকালবেলা মানুষ ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যায় বেঈমান হয়ে ঘরে ফিরবে। আবার সন্ধ্যাবেলা ঘর থেকে ঈমান নিয়ে বের হবে, সকালবেলা ঘরে ফিরবে এই মানুষটা বেঈমান হয়ে। জাগতিক সম্পদের বিনিময়ে সে তার ঈমানকে বিক্রি করে দিবে, জাগতিক সম্পদের বিনিময়ে দিন বিক্রি করে দিবে। এজন্য একজন মুমিনের এটা প্রতিযোগিতামূলক একটা আদত হয়ে যাবে। নেকির কাজের সুযোগ আসলেই মুমিন নেক কাজের জন্য অগ্রগামী হয়ে যাবে, ধাবিত হয়ে যাবে। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই তো সূরা মুমিনুনের মধ্যে জানিয়ে দেন, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া হুম লাহা সাবিকুন। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা দ্রুত সম্পন্ন করে কল্যাণ কাজ এবং তারা তাতে অগ্রগামী হয়ে যায়। কারা? যারা মুমিন। সাহাবায়ে কেরাম হলেন শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠতম মুসলমান। সাহাবায়ে কেরামের দিলের ভিতরে ভালো কাজের প্রতিযোগিতার ক্ষেত্রেও তাদের মধ্যে খুঁজে পাওয়া যায়, তাদের জুড়ি নেই। শ্রেষ্ঠতম মুসলমান হলো সাহাবায়ে কেরাম। এজন্যই তো হাদিসের ভাষায় পয়গম্বর জানায়া দেন, খয়রুল কুরুনি করনি, এরাই হলো সর্বোত্তম যারা আমার নিকটবর্তী, আমার নিকটবর্তী। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে যারা তারা আরেকটু দূরে সরে গেল। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, বলে কল্যাণ থেকে এরপরের যারা তারা আরো কল্যাণ থেকে দূরে সরে গেল। যাকেবারে নিকটবর্তী এরা কল্যাণকামী। এই বাগানটা এখন থেকে আর আমাদের নাই, এই বাগানটা আমি আল্লাহকে করজে হাসানা দিলাম, বের হয়ে যাও। সঙ্গে সঙ্গে তার পরিবারের লোকজন সহ তার স্ত্রী সন্তানও বাগান থেকে বের হয়ে গেল। সাহাবায়ে কেরামের দিলের মধ্যে এই পরিমাণে আল্লাহ তাআলার ভয় ছিল। সাহাবায়ে কেরামের দিলের মধ্যে নেক কাজের প্রতিযোগিতা এই পরিমাণে ছিল, কার চাইতে বেশি কে কত বেশি দান করবে, কার চাইতে কে কত বেশি ইবাদত বন্দেগী করবে, কার চাইতে কে কত বেশি কষ্ট স্বীকার করে ইবাদত বন্দেগী করবে।
ইবাদতে মজা পাওয়ার জন্য আরো একটা গুণ আছে, আরো একটা কাজ, ইবাদতে কষ্ট স্বীকার করতে হয়। আরামায়েশের ইবাদতের দ্বারা ইবাদতে মজা পাওয়া যায় না। ইবাদতের জন্য ত্যাগ স্বীকার করতে হয়, ইবাদতের জন্য কষ্ট স্বীকার করতে হয়। আগে একদিন আলোচনায় বলেছিলাম, রাসূলের একজন সাহাবী, বালক সাহাবী আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবাদতের জন্য সাহাবীরা কেমন কষ্ট করেছেন। ইবাদতে মজা পাওয়ার জন্য ইবাদতের ত্যাগ স্বীকার করা লাগে, ইবাদতে মজা পাওয়ার জন্য ইবাদতে কষ্ট করা লাগে, কষ্ট করতে হয়। পয়গম্বর যখন হিজরত করে মদিনায় যখন তিনি পৌঁছালেন, বালক একজন সাহাবী, নাম হলো, ইসলাম গ্রহণের পূর্বে তার নাম হলো আব্দুল উজ্জা মুজনি। পয়গম্বরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, ষোলো বছরের বালক। পয়গম্বর তার নাম দিয়ে দিলেন আব্দুল্লাহ। পয়গম্বর আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, কালেমা গ্রহণের এই ব্যাপারটা তুমি বাড়ির কারো কাছে জানানো দরকার নাই, কাউকে বলাও দরকার নাই, তুমি গোপন রেখে দিও। গোপনে গোপনে তিনি বাড়িতে কালেমার আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী তিনি করে যান। বাড়িতে কালেমার খবরটা কাউকে জানায় না, কিন্তু তার আচরণের মধ্যে যে পরিবর্তন দেখা গেল, কথাবার্তার মধ্যে যে পরিবর্তন দেখা যায়, কারো বুঝতে বাকি রইল না তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিল না, তিনি এবং তার মা দুজনে চাচার আশ্রয়ে চাচার কাছেই ছিল। চাচা ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, তুমি কি মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছ? গোপন রাখে নাই, মিথ্যা বলে নাই, বললেন হ্যাঁ আমি মুসলমান হয়ে গেলাম। বললেন, এখনই তুমি মুহাম্মাদের ধর্ম থেকে ফিরে আসো, নচেত তোমাকে কিন্তু আমি রাখবো না। তুমি মুহাম্মাদের ধর্ম থেকে ফিরে আসো, নচেত তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন এক সেকেন্ডও দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বললেন, আমি ধর্ম ছাড়তে পারবো না, প্রয়োজনে আমি তোমার এই বাড়ি, তোমার ঘর, তোমার সবকিছু আমি ছেড়ে দিব। যখন ঘর থেকে বের হয়ে যাবে, আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা ডাক দিয়া বলেন, তোর গায়ের মধ্যে যে কাপড়গুলো আছে সেগুলো আমার কিনে দেওয়া কাপড়, যেতে যদি হয় এই কাপড়গুলো নিতে পারবি না, দে এই কাপড়গুলো আমাকে দিয়ে যাও। শরীরের কাপড়গুলো সবগুলো খুলে চাচার কাছে জমা দিয়ে তিনি ঘর থেকে বের হয়ে গেল। মার দিলের মধ্যে বড় কান্না, যতই হোক সন্তানের জন্য বড় মায়া, সন্তানের জন্য কষ্ট। ঘর থেকে বের হয়ে যখন রসুলের দরবারে রওনা হয়ে গেলেন, মা পিছন দিক দিয়ে একটা দরওয়াজা দিয়ে একটা চাদর দিলেন, নে রে বাবা, অন্তত এই চাদরটা দিয়ে গোপনে একটা চাদর দিলেন, নে চাদরটা দিয়ে লজ্জাস্থানটা ঢেকে যাও। ওই চাদরটা দিয়ে দুই টুকরা করে একটা টুকরা দিয়ে লজ্জাস্থান রাখলেন, আর একটা দিয়ে শরীরটা ঢেকে নিলেন। রাতের অন্ধকারে পয়গম্বরের মদিনায় গিয়ে হাজির হয়ে গেলেন। অন্ধকারের মধ্যে কে যেন আসতেছে, পয়গম্বর টের পেয়ে আওয়াজ পেয়ে বললেন, কে তুমি সেখানে? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর আমি আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন পয়গম্বরের কাছাকাছি আসলো, পয়গম্বর দেখা যে তার শরীরের দিকে তাকা দেখলেন লজ্জাস্থানের মধ্যে একটা কাপড় আর শরীরের মধ্যে ছোট্ট একটা কাপড়। কি ব্যাপার আব্দুল্লাহ, তোমার এই হালত কেন, এই অবস্থা হয়ে গেল কেন? আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, পয়গম্বর আমি আপনার মুহাব্বতের মায়ায় পড়ে, আল্লাহর মুহাব্বতের মায়ায় পড়ে সব ত্যাগ করে আপনার কাছে চলে আসলাম। পয়গম্বর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহকে বুকে টান দিয়ে বুকের মধ্যে জড়ায়া ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ আনতা মিন্না, আজ থেকে তুমি আমাদেরই একজন হয়ে গেলে। বালক মানুষ ছিল, ষোলো বছরের বালক। সাহাবায়ে কেরাম তাকে অনেক আদর করতেন, অনেক যত্ন নিতেন। কিন্তু এই আব্দুল্লাহ যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, বড় জোরে জোরে আওয়াজ করে করে তেলাওয়াত করতেন, তেলাওয়াত করতেন, জোরে জোরে আওয়াজ করে করে তেলাওয়াত করতেন, কান্নায় ভেঙে পড়তেন, কান্নায় বেহুশ হয়ে যাইত, দাড়ি ভিজে যাইত, বুকটা ভেসে যাইত। সাহাবায়ে কেরাম মাঝে মাঝে পয়গম্বরের কাছে বলতেন, পয়গম্বর, এই আব্দুল্লাহ যখন তেলাওয়াত করে আমাদের বড় কষ্ট হয়, আব্দুল্লাহর উচ্চ আওয়াজের তেলাওয়াতে আমাদের বড় কষ্ট হয়, মাঝে মাঝে কষ্ট হয়ে যায়। পয়গম্বর বলেন, ওরে তেলাওয়াত করতে দাও, ও বড় ত্যাগ স্বীকার করে আজকে এই তেলাওয়াত করতেছে। ইবাদতের জন্য দরদ নিয়ে চিৎকার করে করে তেলাওয়াত করতেন, কান্না করতেন, আল্লাহকে ডাকতেন, মালিককে যখন মালিকের যখন জিকির করতেন কান্নায় বেহুশ হয়ে যাইতেন। তেলাওয়াত করতে করতে মাঝে মাঝে তিনি অজ্ঞান হয়ে যাইতেন, বেহুশ হয়ে যাইতেন। এজন্য এটা বলতে চাইলাম, ইবাদতের জন্য কষ্ট স্বীকার করা, ইবাদতের জন্য ত্যাগ স্বীকার করা, ইবাদতের জন্য কষ্টের শিকার হওয়া। বাজান, আপনি আমি যখন হালাল গিজা পেটের মধ্যে ঢুকাইতে যাব, দেখবেন অনেক কষ্ট হয়ে যাবে। পেটের মধ্যে হারাম থেকে বাঁচতে গেলে দেখবেন অনেক কষ্টের শিকার হওয়া লাগবে, অনেক ব্যবধানে পড়ে যাবেন। আপনি আমি যখন ইবাদত করতে যাব, আপনি আমি প্রকৃতপক্ষে রসুলের আদর্শ সুন্নাহকে মেনে ইবাদত করতে গেলে দেখবেন অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা করা লাগে।
এজন্য আপনার আমার উচিত ইবাদতের জন্য দিলের মধ্যে দরদ থাকা, নেক কাজের প্রতিযোগিতায় নিজেকে অংশগ্রহণ করানো, ইবাদত করার ক্ষেত্রে কষ্ট স্বীকার করা। তো এই কষ্ট স্বীকার করলে, ইবাদতের জন্য দৌড়ালে তখন দেখা যাবে ইবাদতের মধ্যে একটা মজা পাওয়া যাবে, স্বাদ পাওয়া যাবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, মালিকের জান্নাতের দিকে, মাগফিরাতের দিকে দৌড়াবো তো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? নেক কাজের প্রতিযোগিতার প্রতি উদ্বুদ্ধ হব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, করেন আমিন। এই কারণেই আউয়াল ওয়াক্তে সালাত আদায় করাকে উত্তম আমল হিসেবে পয়গম্বর বিবেচিত করেছেন। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, কাল বিলম্ব নয়, আউয়াল ওয়াক্তে নামাজটা শেষ করে ফেলো। এক মহিলা সাহাবী পয়গম্বরের বর্ণনা করেন, এই হাদিস বর্ণনা করেন, আন উম্মি ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আ'মালি আফদাল। উম্মু ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একজন পয়গম্বরের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমাল আফদাল, ও পয়গম্বর আইয়ুল আমালি আফদাল, কোন ইবাদতটা সবচাইতে উত্তম, সবচাইতে ভালো? ক্বালা, পয়গম্বর বলেন, আস-সালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, নামাজ প্রথম ওয়াক্তে আদায় করে নেওয়াটাই হলো সর্বোত্তম ইবাদত। মালিকের রহমতের দিকে, মাগফিরাতের দিকে, জান্নাতের দিকে দৌড়াইতে হবে। এজন্যই সেদিকে পয়গম্বর বলেন, সুযোগ আসছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, দেরি নাই, চলো নামাজের জন্য চলে যাও। হ্যাঁ, জুমার আজান হয়ে গেছে তো সব বন্ধ করে দাও, বেচাকিনি বন্ধ করে দাও। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, জোহর পড়ো, আউয়াল ওয়াক্তে পড়ে ফেলো, আসর পড়বা আউয়াল ওয়াক্তে পড়ে ফেলো, মাগরিব পড়বা, এশা পড়বা, ফজর পড়বা, পড়ে ফেলো, আউয়াল ওয়াক্তে পড়ে ফেলো, কাল বিলম্ব করো না। জুমার আজান হয়ে গেছে তো আজান হলেই সবকিছু বন্ধ করে দাও, বেচাকিনি বন্ধ করে দাও। আল্লাহ তাআলা বিধান দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হ্যাঁ, জুমার আজান হয়ে গেছে, ইমানদারের আজান হয়ে গেছে, শুনে গেছো, আজানের ধ্বনি কানের মধ্যে আসছে, তো বন্ধ করে দাও, তোমার বেচাকিনি বন্ধ করে দাও, তোমার যা আছে সবকিছু বন্ধ করে দাও, জুমার জন্য মসজিদের দিকে দৌড়াও, মসজিদের জন্য চলে যাও। আর আমাদের হলো সবে মাত্র আজান হয়েছে, অপেক্ষা করো, আম বয়ান চলতেছে, এরপরে কি হবে, আজান হবে আবার, খুতবা হবে আবার, এরপরে গিয়ে ইকামত হবে। হ্যাঁ, হতে হতে ইকামতের সময় গিয়ে নামাজে দাঁড়াও। অথচ আল্লাহ বলেন আজান হয়ে গেছে তো তোমার বেচাকিনি বন্ধ করে দাও, আজান হয়ে গেছে সব বন্ধ করে দাও, মসজিদে চলে যাও। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আর একটু মহাব্বতে পড়েন না আমিন।
কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের? তাহলে যারা আমরা মাঝে মাঝে আমরা মস্ত মোটামুটি নিচতলায় তো আজান হওয়ার সাথে সাথেই তো আমরা মসজিদে চলে আসি মোটামুটি অধিকাংশরা। তো আমরা যারা আগে চলে আসি, বলেন আগে এসে কি আমরা লস করলাম নাকি লাভ করলাম? আল্লাহ বলেন আসো, আজান হয়ে গেছে, দেরি করো না, চলে আসো। আর আমরা আসি, আজান হইছে, বয়ান হবে, খুতবা হবে, সানি খুতবা হবে, এরপরে নামাজে দাঁড়াবে, বাহিরে কাতারে ইনশাআল্লাহ নামাজে দাঁড়াবো ইনশাআল্লাহ পড়বো। হ্যাঁ, আজান হইছে, জুমার দিন আজান হয়ে গেছে, সব বন্ধ করে দাও, সব বন্ধ করে দাও, আল্লাহর বিধান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।